সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। Syful's ICT Care-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বিশ্বাস তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বুলিয়ান বীজগণিতের সত্যক সারণী নিয়ে আলোচনা করব। আজকে আমরা ডি মরগানের উপপাদ্যের প্রমাণ সত্যক সারণীর মাধ্যমে দেখব। তো চলো শিক্ষার্থীরা, আজকে আমরা ডি মরগানের উপপাদ্য, যেমন উপপাদ্য দুইটি, একটা হচ্ছে A plus B whole bar সমান A bar into B bar, এটা প্রমাণটা আজকে আমরা সত্যক সারণীর মাধ্যমে দেখব। তো এখানে আমি বলেছিলাম এখানে ইনপুট দুইটি, এ একটি ইনপুট, বি একটি ইনপুট। তারপর এখানে এর উপর ভার আছে এ বার, তারপর কি আমরা কি দিব, বি বার দিব। এখন এ প্লাস বি যোগ আছে, তারপরে কি দিব দেখবো আমরা, এ প্লাস বি কি হোল বার, তারপর আমরা কি দেখব A bar into B bar. তার মানে প্রমাণ হচ্ছে এটাই, এই ঘরের মান যত হবে এই ঘরের মান কি ততই হবে। এটা হচ্ছে কি প্রমাণ করবো আমরা। তো আমরা আগেই জেনেছি যে ইনপুট যদি দুইটি হয় তাহলে আমাদের নিচের দিকে ঘর হবে কয়টি, চারটি ঘর হবে। তাহলে আমরা চারটি ঘর করে নিই, 1 2 3 4। আর আমরা বলেছিলাম ডান পাশের ইনপুট থেকে মান বসবে, তাহলে প্রথম ঘরে একটা 0, একটা 1, একটা 0, একটা 1, দুইটা 0, দুইটা 1। এবার মানে কি এর বিপরীত আমরা গত ক্লাসে বলেছিলাম, তাহলে 1 1 0 0 1 0 1 0। তো আমি বলেছিলাম প্লাস যদি থাকে তাহলে আমরা কি করব, দেখবো আমি যে সংখ্যাগুলো যোগ করব তারপরে একটি 1 আছে কিনা। তো আমি যদি এখানে দেখি তাহলে দুইটাই 0, তাহলে 0 হবে। আর এখানে প্রত্যেকটি ঘরে 1 আছে তাহলে 1 হবে। আর বার মানে কি বিপরীত, তাহলে আমরা কি করব 1 0 0 0। এখন আমরা কি করব, এবার ইন্টু বি বার দেবো, তাহলে এবারের সাথে বি বার কি গুণ হবে। গুণের সময় কি বলেছিলাম যে একটা 0 আছে কিনা, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে 0 হয়। তো এখানে দুইটি ঘরে 1 আছে আর বাকি সবগুলি কি 0 আছে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি ক্লাসটি বুঝতে পেরেছ। তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে বাসায় পড়বে, প্র্যাকটিস করবে। আশা করি তোমরা সত্য শ্রেণী পারবে। যারা 2025 সালের HSC পরীক্ষার্থী আছো এবং 26 সালের পরীক্ষার্থী আছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ক্লাস এখানেই শেষ করলাম।